পনির তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, কিন্তু এইভাবে কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও কিন্তু এইভাবে বাড়িতে আপনারা তৈরি করে নিন ক্যাপসিকাম পনির মশালা রেসিপি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যাপসিকাম পনির মশালা রেসিপি। তাহলে বন্ধুরা কিভাবে আজকে আমার রেসিপি তৈরি করি প্রথম থেকে শেষ অবধি দেখে নিন। আমি নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, তারপর সাদা তেলে হালকা করে ফ্রাই করে নিয়েছি। ক্যাপসিকাম পনির মশালা রেসিপি তৈরি করার জন্যে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কিছুটা আদা, চারটে লঙ্কা আর নিয়ে নিয়েছি একটা টমেটো। এখানে আমি একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর আমি মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলাটা খুব ভালো করে পেস্ট করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো এবং আমি আবারও তৈরি করে নেব আর একটা মশলা। তার জন্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাজু আর নিয়েছি তিন চামচ চার মগজ। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর এই মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করার পর আমি বাটিতে একটা নিয়েও নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এলাচ আর নিয়েছি লবঙ্গ। হালকা করে এটা আমি ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো এবং খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেবার পর এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার আর কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর আমি এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন যে চার মগজ আর কাজুটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে দিলাম এবং এই বাটিতে আমি নিয়ে নেব সামান্য পরিমাণে পানি। পানিটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে সমস্ত মশলা কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম, আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো এবং সমস্ত মশলার সঙ্গে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে পনিরগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেবো এবং আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে পানির সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ দিয়ে দেবো কাসুরি মেথি। আর স্বাদটাকে বাড়াবার জন্যে আমি কিছুটা ধনে পাতা ছোট্ট ছোটো করে কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। এবং আমি আবারও সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। স্বাদটাকে বাড়াবার জন্যে আমি দিয়ে দিলাম চিনি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং জাস্ট দু মিনিট এটাকে আমি রান্না করে নেব। দু মিনিট পর বন্ধুরা আমি চলে এলাম। আর দেখুন কতটা সুন্দর, কতটা ইউনিক দেখতে লাগছে। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় এবং খেতে কিন্তু অনেক টেস্টি। আপনারা চাইলে পারে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো আসি, ইনশাআল্লাহ বা নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।